Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে নভেম্বরের উনতিরিশ তারিখ শুক্রবার, আর এখন বাজে বেলা তিনটে পনেরো। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো সাড়ে তিনটে কি চারটে নাগাদ, চারটে নাগাদ আমরা বাড়ি থেকে সবাই মিলে বেরোবো। আমাদের এখানে একটা জায়গায় মেলা হচ্ছে, মানিকনগরের মেলা বলে, করিমপুরে। সেটা আমাদের এখানে বললেও ভুল হবে। এখান থেকে প্রায় চল্লিশ মিনিট কি এক ঘন্টা মতো লাগবে। আমরা স্কুটিতে করে যাব, আমি বাবা মা তিনজনেই যাব। তো আমি আর মা ওয়েট করে আছি বাবার জন্য। বাবা আসবে, এসে স্নান খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বেরোবো সবাই মিলে। তো দেখি বাবা কখন আসে। বাবাকে কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, বাবা তো বললো সাড়ে তিনটের মধ্যে ঢুকে যাবে। এবার দেখি কখন আসছে। তো বাবা আসলে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোবো। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আর তার আগে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি কিছুক্ষণ আগে শুয়েছিলাম, তখন ভিডিওটা আমি শুরু করেছিলাম না। তো একটা পুচকে এসেছিল, আমার পুচকে খুদে সাবস্ক্রাইবার। তো ওকে নিয়ে কিছুটা সময় আমি কাটিয়েছি। তো সেগুলো তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। ভিডিও দেখিস? ভাল লাগে দেখতে?
হুম।
আচ্ছা, তো বাড়ি কোথায় বলে দে।
বৌসমারি।
ওটা কোন দিকে?
বলে জলঙ্গি।
জলঙ্গি।
মানে এখানে ওর হচ্ছে নানিমার বাড়ি, মানে ওর মায়ের বাড়ি হচ্ছে এখানেই আর কি। তো ওখান থেকে আমার ভিডিও দেখে। এর আগের বারও এসেছিল। এর আগের বার এসে ভিডিও বানায়নি? বানিয়েছিলাম তো কোথায়, না বানাইনি?
বানিয়েছিল, যায়নি তাই লজ্জা লজ্জা পাচ্ছিল।
ও হ্যাঁ হ্যাঁ, লজ্জা পাচ্ছিলিস। তো স্পেশালি এসছে ভিডিওতে আসার জন্য। আর আজকে এখনো সেভাবে ভিডিও আমি শুরু করিনি, ভাবছিলাম কিছুক্ষণ পরে শুরু করব, করবো না সেটা নয়। তো নামটা বল তোর।
মাহিয়া আক্তার।
মাহিয়া আক্তার। কিছু বল তুই। এত কটকটে বাবা, এখনকার বাচ্চা কাচ্চাদের না কথা শেখাতে নেই, মানে শেখাতে হয় না, এরা নিজেরাই নিজেরাই শিখে যায়। আর ফোন তো আছেই। ফোন ঘাটিস বাড়িতে একা একা? কেন বেশি ফোন ঘাটবি না।
ভাত খাওয়ার সময় ফোন দেখি,
আর আর কখন কখন ফোন দেখিস তুই?
আমি দুধ খাওয়ার সময়ও ফোন দেখি, আর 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 দেখিনি।
আর ভাত খাওয়ার সময়, দুধ খাওয়ার সময়,
আর আর
আর দেখি না।
আর
আর আর ঘুমানোর সময় একদিন দেখি ঘুমাই।
ঘুমানোর সময় এক চিন দেখিস তো ঘুমাস? তুই একটা কিছু শুনিয়ে দে, শুনিয়ে
হুম।
ওয়ান টু বলো,
দে বন্ধুদেরকে, কিছু একটা শুনিয়ে দে।
ছড়া।
হ্যাঁ,
one two.
One two buckle my shoe, three four shut the door, five six pick up the sticks, nine eight seven eight let them straight, nine ten a big fat hen.
এই
আরে বাহ, আরে হামি দিয়ে দে আমাকে, হামি দিয়ে দে, দে আমি একটা দিই।
আমি দাও,
আর কিছু? আর কিছু না?
আর কিছু বলার দরকার নেই
আর কিছু বলারই দরকার নেই? কেন বলবি না?
এমনি।
আর কিছু বলছে বলারই দরকার নেই। আর যা বলেছে অনেক কিছু শুনেছে, অনেক কিছু বলে ফেলেছে।
অনেক কিছু বলা হয়ে গেছে।
টাটা করে দে।
টাটা।
সবাই তোমরা ভালো থেকো।
সবাই তোমরা ভালো থেকো।
আর একটু যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার না ভিডিওতে বলাই হয় না যে যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে দিও। তুই একটু বলে দে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
বলো দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বলো।
দিদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ দিদি, আমিও দিদি হই, মানে সম্পর্কে হচ্ছে কি দিদুন, তাই শর্ট ফর্মের দিদি। আমি সব হয়ে গেছি, ঠাম্মা, দিদা, মাসি, পিসি, কাকি, মামি, সব কিছু। তো চলো টাটা করে দাও।
টাটা।
তো মোবাইলে যেভাবে নাচ করছে ও সেভাবে নাচটা তুলেছে, মানে এইটুকু বয়সে ওর যে প্রত্যেকটা স্টেপ মনে আছে, ইনফ্যাক্ট গানও মনে আছে, গানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লিপসিং করে যাচ্ছে, আর এক্সপ্রেশনটাও ভীষণ সুন্দর করছে। ওই লাগবে লাগবে, কানে লাগবে, কানে লাগবে, কানে কানে কান ছাড় বাবা। টাকা। ও আমার ঘরে আসলে ওর সাথে যদি কথা বলা যায় তাহলে কথা বলে, নইলে শুধু ঘর দেখবে এদিক ওই দিক, মানে কোনো সময় মাথায় স্থির রাখবে না। তো আমি রেডি হয়ে গেছি, মা ওইদিকে রেডি হচ্ছে, বাবাও মোটামুটি আর একটু কিছু মানে আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর এইদিকে পুচকুছো না, তুমি যাবে আমাদের সাথে? তুমি যাবে ঘুরু ঘুরু করতে যাবে? ঘুরু ঘুরু করতে যাবে? এই কিভাবে তাকাচ্ছিস? ওর কপালে না মশাই কামড়েছে, ফুলে গেছে। হ্যাঁ বলো। চুড়িদার পরো, স্কুটিতে যাবো, দুই দিকে পা দিয়ে বসতে হবে। হ্যাঁ হ্যাঁ শীতের ওগুলো পরো, ঠান্ডা লাগবে। হ্যাঁ আমিও সোয়েটার নিয়ে যাবো। ওই কই তুমি যাবে আমাদের সাথে? গুরু গুরু করতে যাবে তুমি?
A few moments later.
কোথাও যাওয়ার কথা হলে যতটা বেশি না আনন্দ হয় ঠিক ততটাই কষ্ট হয় ওই জায়গায় যাওয়াটা ক্যান্সেল হয়ে গেলে। মানে আমি তখন থেকে লাফাচ্ছি, মানে ইন্ট্রোটা দেখেও তোমরা হয়তো বুঝবে যে আমি কত আনন্দ উৎসাহ নিয়ে ইন্ট্রোটা করেছি। এখন হুট করে বাবা ফোন করে বলছে যে বাবার মানে আমার স্কুটি তো বাবা এখন চালায়, স্কুটির টায়ার পাংচার হয়ে গেছে, টায়ারটাই পুরো চেঞ্জ করতে হবে। তো আজকে আর যাওয়া হচ্ছে না। আমি তো রেডি হয়ে অনেকক্ষণ আগেই বসেছিলাম, তো বাড়িতে আর বসে থাকতে ভালো লাগছে না, তাই ডোমকলে যাচ্ছি। না শুধু শুধু যাচ্ছি না, কিছু কাজও আছে, মায়ের ওষুধ আনতে হবে, তারপর মায়ের এক জোড়া কানের আনতে হবে। তো চলো যাওয়া যাক। তো প্রথমে আসলাম, মায়ের একটা কানের নেওয়ার আছে, তো সেই কানেরটা নেওয়ার জন্য খুশির ঝিলকে।
তো বাজারে গিয়ে একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়েছিল প্রায় অনেক দিন পর। আমি উলুবেড়িয়া থেকে আসার পর তো সেরকমভাবে বাজারে বা ক্যাফেতে যাওয়া হয়নি, ওই দিকটায় গেলে বন্ধুবান্ধবদের সাথে আরও দেখা হয়। তো হঠাৎ করে ওর সাথে দেখা হলো, তাই ও দেখে বলছে যে কতদিন পর দেখা হলো তোমার সাথে মাম্পি। সত্যি কথা বলতে আমি ওই কটা দিন উলুবেড়িয়াতে থাকতে থাকতে মানে এখানকার মনে হচ্ছে যে বন্ধুবান্ধবকে সবাইকে ভুলে গেছি, এরকম একটা ব্যাপার। আর ওই কটা দিন খুব কাজের চাপও ছিল, যেহেতু শাশুড়ি মা বাড়িতে ছিল না, একা হাতেই সব কিছু সামলাতে হচ্ছিলো। তো যাই হোক, পরে আমি আর মা আসলাম একটা সোনার দোকানে পায়ের এই নুপুরগুলো নেওয়ার জন্য। তো নুপুরগুলো একদমই সিম্পল হয়ে যাচ্ছিলো, তো সেই নুপুরগুলো মানে সিম্পল বলতে এগুলোই নিয়েছি, মানে সব সময় পরে থাকার জন্য। আর মায়ের জন্য আঙুল চুটকি নিয়েছি, না এগুলো না, এগুলো দেখতে খুব ভালো লাগছিলো তাই তোমাদের দেখাচ্ছিলাম। আর মায়ের জন্য মা এগুলো পছন্দ করেছে।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ টুক ধুয়ে আসলাম।
রাত্রে স্কিন কেয়ার চলছে এখন, চলছে মানে লাগাবো। এস্টে লডারের এই নাইট সিরামটা কটা দিন থেকে লাগাচ্ছি। এর আগেও তোমাদের বলেছিলাম এই সিরামটা আমার স্কিনে ভীষণ ভালো কাজ করে, কিন্তু এইটুকু এতটুকু seven M L, seven M L এর দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আগে বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখন দাম বাড়িয়ে ষোলোশো পঞ্চাশ টাকা করেছে। সাত এম এল প্রোডাক্ট আছে, তো এটা ফুরিয়ে গেছে, নেই, আবার অর্ডার করতে হবে। আর দুদিন আগে ফ্লিপকার্ট থেকে ফেস ওয়াশ অর্ডার করেছিলাম, হিমালয়ের ফেস ওয়াশ, তিনটে তিনটের দাম নিয়েছে চারশো ছ টাকা। আর এটা দেড়শো এম এল করে আছে। এই হিমালয়ের এই ফেস ওয়াশটা অবশ্য মা ব্যবহার করে, মা আর বাবা। বাবা তো মানে বাবার সামনে যা পাই তাই দিয়ে নেয় মুখে, মাই ব্যবহার করে ওটা। তো ওইটার সাথে না মানে তিনটে ফেস ওয়াশের সাথে এই তিনটে নিভিয়ার বডি মিল্ক, হ্যাঁ লোশন ফ্রি দিয়েছে। যখন অর্ডার করি তখন দেখাচ্ছিল না, আমি আসার পর মানে পার্সেলটা আসার পর দেখলাম যে ওটার সাথে ফ্রি দিয়েছে। আর তোমরা আরো একটা টোনারের ব্যাপারে জানতে চেয়েছো, সেটা হচ্ছে এই যে the Ordinary glycolic toning solution seven percent. এটা দেখতে পাচ্ছ পুরোটাই পড়ে রয়েছে, আমি জাস্ট কটা দিন ইউজ করেছি। তোমাদেরকে বলছিলাম না এটা ইউজ করার পর মুখ একটু জ্বালা জ্বালা করছিল, তো সেই কারণে আমি আর বেশি দিন ইউজ করিনি। অনেকটাই রয়েছে, এটা ফেলে দেওয়া ছাড়া কোনো কাজ নেই, শুধু টাকা নষ্ট। সিরিয়াসলি আমি স্কিন কেয়ারের পিছনে এত টাকা খরচা করি, সেই টাকাগুলো যদি আমি স্কিন কেয়ারের পিছনে খরচা না করে যদি সেই টাকাগুলো কিছু কিনে আমি খেতাম, আমার স্কিন এতদিন অনেক ভালো হয়ে যেত।
না তো কালকে যাব, গাড়ি ঠিক হয়ে গেছে, বাবা নতুন গাড়ির টায়ার লাগিয়ে দিয়েছে কিনে নিয়ে এসে। কালকে মেলায় যাচ্ছি, কাল একটা সুন্দর ভ্লগ হবে। আর এখন কিছু করার নেই, ভিডিওটা এডিটটা যেটুকু আছে সেটুকু করে শুয়ে যাবো। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।